হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু দুই সংখ্যা অর্থাৎ দুই মূলাঙ্ক যারা, তাদের জীবনে কি ঘটে এবং তাদের জীবনযাত্রা কেমন হয়, তারা মানুষ হিসেবে কেমন। দুই মূলাঙ্ক বলতে জন্ম তারিখ 2 হতে পারে, 11 তারিখ হতে পারে, 20 তারিখ হতে পারে এবং 29 তারিখ হতে পারে। মাসের এই ডেটগুলোতে যাদের জন্ম তাদের লাইফ কেমন চলে, তাদের জীবনযাত্রা কেমন হয়, তারা আয় উন্নতি কেমন করতে পারে, এরা কেরিয়ার কিভাবে বাঁচে বা কোন দিকে গেলে এদের উন্নতি হয় জীবনে। দেখবেন এই দুই সংখ্যার ক্যারেক্টার কেমন হচ্ছে আপনারা মিলিয়ে নিন। আপনাদের যদি কারো, যাদের পরিবার বা আপনার নিজেরও যদি দুই সংখ্যা হয়, তারা এই ক্যারেক্টারে হচ্ছে কিনা, তাদের এই গুণগুলো তাদের মধ্যে পাচ্ছেন কিনা আপনারা দেখে নিন। কারণ সংখ্যা তত্ত্বের নিরিখে এই সংখ্যাগুলোর কিন্তু মাহাত্ম্য একটা ব্যাপক। কারণ আমাদের এই যে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা, এরা কিন্তু এক একটা গ্রহ এদেরকে রুল করে। যেমন এই যে দুই মূলাঙ্ক বলছি, এই দুইয়ের রুলার হচ্ছেন চন্দ্র। তাহলে চন্দ্রের গুণাবলী এদের মধ্যে থাকবে এবং আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্রের অবস্থানগত প্রভাবও কিন্তু অনেকটা আপনার মধ্যে প্রতিফলিত হবে। বন্ধুরা, এই আলোচনা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখুন, দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর বা আপনার অনেক ভালো লাগছে, অনেক কিছু জানতে পারছেন অনেক বিষয়। আর যদি আলোচনাটা শুনে ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও আপনারা নিয়ত পেয়ে যাবেন। বন্ধুরা, আলোচনা অন্যরকম, কারণ আমরা রাশিফল দেখেছি, রাশিফল আমরা জেনেছি, আমার এই রাশি এই অনুযায়ী আমাদের ফল হয়, এখন এই মাসে কেমন চলছে সব জানি। কিন্তু অনেক সময় দেখা যায় সংখ্যা তত্ত্বের দিকে যে সংখ্যায় আপনারকে পরিচালনা করছে সেটা আপনার 2 হতে পারে, 3 হতে পারে, 4 হতে পারে। আমি পরপর ভিডিও নিয়ে আসছি, আজকে 2 নিয়ে আলোচনা করব। তো এই দুই মূলাঙ্ক যাদের জন্ম, তাদের জীবনটা কেমন হয়, তাদের কি কি গুণ আছে। অনেক সময় অনেক গুণাবলী থাকা সত্ত্বেও সেটাকে প্রকাশ করতে পারেন না, সেটা চাপা পড়ে যায়। সেই জন্যে আপনাদের অ্যাস্ট্রোলজির কাছে জানতে হয়, কারণ আপনাদের কি ক্যাপাসিটি আছে, আপনার কোন দিকে গেলে আপনাদের ডেভেলপ, সেটা জানতে। বন্ধুরা, চন্দ্রের সংখ্যা মানেই একটা ইমোশনালি অ্যাটাচ থাকবেন, মায়ের সঙ্গে তুলনা করা হয়। চন্দ্র মানে মন, অর্থাৎ আপনার মধ্যে কিন্তু মাইন্ড সুইং হয়। কারণ দেখবেন 15 দিন অন্তর চন্দ্র কিন্তু বাড়তে থাকে, আবার ঘাটতে থাকে। যখনই অমাবস্যা আসে চন্দ্রের কিরণ কি একবারে কমে যায়, একদম অন্ধকার হয়ে যায় অমাবস্যায়, আবার আস্তে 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 চন্দ্র। সেই রকম আপনার মাইন্ডের স্টেবিলিটিও এরকম।
কখনো মাইন্ড এমন সুইং হয়ে যাচ্ছে হঠাৎ হঠাৎ করে এইরকম আপনার বিনা কারণে আপনি বুঝতেই পারবেন না, অর্থাৎ এই ভালো তো এই খারাপ, ইমোশনালি অ্যাটাচ। দেখবেন এই জাতক জাতিকারা যারা হয় তারা কিন্তু লড়াই ঝগড়া থেকে সব সময় দূরে থাকে। আমরা যদি দেখি মহাত্মা গান্ধী, আমরা যদি দেখি লাল বাহাদুর শাস্ত্রী, এদের কিন্তু দু সংখ্যায় জন্ম। দেখবেন এদের ক্যারেক্টারগুলো আপনি মিলিয়ে নেবেন, এরা শান্তির বার্তা নিয়ে যায়। যেখানে দেখবেন যেখানে লড়াই ঝামেলা থেকে যাতে দূরে গিয়ে সমস্যা মিটিয়ে দিতে পারে, কিন্তু প্রতিভাবান অবশ্যই। একের মানেই সেবা, একই মানে কেউ যদি নার্স হয় এই দুই সংখ্যার জাতক জাতিকা, তারা কিন্তু খুব ভালো নাম করবে এবং মানুষ কিন্তু অনেক উপকৃত হবেন এই সব ব্যক্তিদের দ্বারা। আপনার যে মায়ের ক্যারেক্টার আপনার মধ্যে রয়েছে, তার মানে আপনার মধ্যে সেই ইমোশনালি অ্যাটাচ থাকবে। আপনাকে কেউ যদি ভালোবেসে ফেলে বা আপনি যদি কাউকে ভালোবাসেন, তা সে কিন্তু ছেড়ে গেলে আপনার খুব মন খারাপ করবে। আপনি এবং অন্তর থেকে জিনিসগুলো করবেন, যে কোনো কাজ করবেন মন দিয়ে কাজগুলো করার চেষ্টা করেন। হ্যাঁ, যদি সেখানে চন্দ্র কোনো কারণে আপনার লগ্নের অষ্টমী, দ্বাদশে, ষষ্ঠে বসে যায়, তখন কিছুটা ফলের তারতম্য ঘটে। সেটা আমরা রাশিফল আলোচনা করতে আমরা আমার ভিডিওতে দেখবেন আমি আলোচনা করি চন্দ্রের প্লেসমেন্ট। তো তার আগে আমরা যদি দেখি মোটামুটি গতানুগতিকভাবে এই ক্যারেক্টার আপনি পাবেন। আর এই জাতক জাতিকারা জেনারেলি যদি নেভি বা আপনি যদি কোনো জলের সঙ্গে কানেকশান বা কোনো আপনি শিপ রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন, ওয়াটার রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, কারণ চন্দ্র মানে শীতল, চন্দ্র মানে ওয়াটার, চন্দ্র মানে ঠান্ডা, একদম কুল্ড। তো সেই জায়গাতে কিন্তু আপনাকে সব সময় মাইন্ড সেট আপটাও সেইভাবে রাখতে হবে। তার মানে আপনি সেখানে চন্দ্র রুলিং করছে মানে আপনাকে চন্দ্রের মতো হয়ে চলতে হবে। দেখুন আপনাকে আমি আমার ভিডিও, কারণ আপনি যে যদি ভালো কিছু ভিডিও দেখেন অনেকেরই দেখবেন যে আমরা যদি গ্রহগুলোকে দেখি, তার ক্যারেক্টারটাকে বুঝি, তাহলে আমরা বুঝতে পারি যে আমরা আমাদের ইভেন্ট আমাদের ফিক্সড, আমাদের জীবনে কি ঘটবে সেটা ফিক্সড থাকছে, কিন্তু আমরা আমাদের লাইফস্টাইল দিয়ে আমাদের কিছু গুড কর্মা দিয়ে সেগুলোকে বেনিফিট পেতে পারি, বা সেই গ্রহের মতো হয়ে যদি আমরা চলতে পারি তাহলে কিন্তু আমরা অনেক অনেক বেনিফিট পাবো। তো সেই জায়গাটাই আমার আলোচনার বিষয়বস্তু। আপনার ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা কারণে একমাত্র শ্রীহরি ছাড়া। আপনি কি করতে পারেন, আপনি ভাগ্যটাকে, আপনার কাজটাকে ভালো করতে পারেন। কি কাজ আপনার জীবনে রয়েছে, কি কাজ জন্য আপনি জন্মগ্রহণ করছেন, আপনার কজ অফ বার্থ সেটাকে জানুন, করণ জানুন, তো তাহলে আপনি জেনে যাবেন আপনার কি মানে জন্মের কারণটা কি, অর্থাৎ আপনি কি করতে এসেছেন। এখানে চন্দ্র রুলিং করছে, তার মানে দুই সংখ্যার আপনি মূলাঙ্কে আসছেন, তার মানে আপনার মধ্যে কিন্তু সেই কোয়ালিটি থাকবে। অর্থাৎ আপনি কিন্তু কারোর সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটে যাবেন না। আপনি দেখবেন সব সময় কুল্ট, মাথা ঠান্ডা রেখে কাজ করতে। যদি মাথায় রেগে যায় তাহলে সেটা আপনার ভুল হবে, সেখানে ডিসিশন ভুল হবে, আপনি কেরিয়ারের ক্ষেত্রে সমস্যায় পড়বেন, আপনার কাজের জায়গায় বস বা আপনার কলিগদের সঙ্গে সমস্যায় পড়ে যাবেন, ফ্যামিলিতেও এরকম সমস্যা ঘটে যাবে। তার মানে কি, আপনি যখনই গ্রহের ক্যারেক্টার থেকে সরে যাচ্ছেন, তাহলে আপনার হবে না, আপনাকে ঠান্ডা মাথায় থাকতে হবে। আর একটা সমস্যা এদের মধ্যে থাকে, এরা জীবনে কিন্তু অনেক ঠকে যায়, এদের কিন্তু ঠকিয়ে নেয়, মানুষকে তো সহজে বিশ্বাস করে নেয়, এদের মন পরিষ্কার। তো সেই জায়গা থেকে যখনই এই জায়গাটাকে একটু ভাবতে হবে, অর্থাৎ আপনাকে বাস্তববাদী হতে হবে, প্র্যাকটিক্যাল লাইফ জীবন যাত্রা আপনাকে ভাবতে হবে যে এখন পজিশন অনুযায়ী আপনাকে কি করণীয়। এখন সিস্টেমটা আগের মতো নেই, মানুষদেরকে বিশ্বাস করলে একটু চিন্তা ভাবনা করে একটু ভেবে চিন্তে আপনাকে এগোতে হবে। তো এদের সঙ্গে প্রেম ভালোবাসা অবশ্যই ভালো সম্পর্ক থাকে। আর্ট কলাকুশলী বা আর্টিস্ট ফোরামে যারা আছেন তারাও কিন্তু 2 সংখ্যা রুলিং করে, যেমন অমিতাভ বচ্চন, যেমন আপনাদের রাজেশ খান্না, এরা হচ্ছে 2 সংখ্যার রুলার। তো বন্ধুরা, এই যে তাহলে যারা আর্টসে রয়েছেন বা যারা কলাকুশলী শিল্পী মানুষ, তারা কিন্তু 2 সংখ্যায় হলে খুব ভালো, তারা কিন্তু এগিয়ে অনেক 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 নাম যশ এদের কিন্তু হয়ে যায়। আবার এই সংখ্যার সঙ্গে যদি দেখা যায় ম্যাচিং রবির সঙ্গে খুব ভালো মিত্রতা, কারণ চন্দ্রের কিন্তু জেনারেলি কোনো শত্রুই নাই, চন্দ্র কাকু শত্রু হিসাবে দেখে না, মায়ের কি কখনো শত্রু হয় না, সেই রকম। কিন্তু অনেকের সঙ্গে এরা যেমন শনি চন্দ্র যদি কোনোভাবে থাকে, এটা লক্ষ্য করে দেখবেন, যেটাকে বিষ যোগ বলা হয়, বা শনির চন্দ্রের যখন গোচরে দেখা যায়, চন্দ্র যেখানে বসে আছে তার আগের হাউস, সেই হাউস এবং তার পরের হাউস, তিনটে হাউস মিলে সাড়ে সাতি হচ্ছে। তার মানে কি, শনির সঙ্গে কানেক্ট হওয়া মানেই চন্দ্রের কিছু দুর্বলতা বা চন্দ্রের কিছু নেগেটিভিটি আপনি পেয়ে যাবেন। শনি মানেই হচ্ছে আপনার কি হচ্ছে হার্ড পরিশ্রম, এবং শনি দেয় দুঃখ আর চন্দ্র দেয় মন, তার মানে দুঃখ পাওয়ার একটা সম্ভাবনা। কি থেকে আপনি কোনো এমন কিছু অ্যাটাচে থাকবেন যেটা হচ্ছে আপনার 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 কর্মের বিপরীতে, হ্যাঁ, আপনার সেটা করার কথা নয়, সেটা করতে গেলে তাহলে আপনি দুঃখ পেয়ে যাবেন। এবং আপনি কিন্তু ইমোশনালি বা এখানটা আপনার কিন্তু টেনশন বেশি হওয়া, সাথে যেগুলো জেনারেল হয়, কেন না শনির কাছাকাছি। একই রকমভাবে শনির যদি অ্যাসপেক্ট থাকে, মানে দৃষ্টি থাকে চন্দ্রের উপর, সেখানেও কিন্তু এই ফলগুলো, যেটাকে আমরা বিষ যোগ বলা হয়, শনি চন্দ্র একসঙ্গে থাকলে। হ্যাঁ, একসঙ্গে থাকা মানেই যোগ হয় না, কারণ 1 থেকে 10 ডিগ্রির মধ্যে যদি সে গ্রহ থাকে তখনই কিন্তু তার এফেক্টটা পড়ে। শনিচন্দ্র একসঙ্গে যদি এই 10 ডিগ্রি, 1 থেকে 10 ডিগ্রির মধ্যে থাকে, তাহলে দেখবেন আপনার কিন্তু মাইন্ড কখনো ঠিক থাকবে না, নানা রকম টেনশনের মধ্যে, নানা রকম চিন্তার মধ্যে, দুশ্চিন্তা, চিন্তা মানে সুচিন্তা নয় কিন্তু দুশ্চিন্তা সবসময় আপনার মাইন্ডকে গ্রাস করে রাখবে। আবার রবির সঙ্গে যদি চন্দ্র বসে, বৃহস্পতির সঙ্গে চন্দ্র যদি বসে, খুব ভালো অ্যাটাচমেন্ট। বৃহস্পতি চন্দ্রের সঙ্গে কানেকশন হওয়া মানে শুধু যে একসঙ্গে বসবে তা নয়, দৃষ্টিও যদি বৃহস্পতি চন্দ্রের উপরে থাকে তাহলে দেখবেন জীবনে তা, এটাকে জীবযোগ বলা হয়। তার মানে এরা কিন্তু আর সমসপ্তমের দৃষ্টি মানে চন্দ্র বৃহস্পতিকে দেখছে, আবার বৃহস্পতি চন্দ্রকে দেখছে, এই কম্বিনেশনও যদি থাকে কারো জন্মছকে, তাহলেও কিন্তু দেখা যায় এরা জীবনে কিন্তু অনেক, যদি হেলথ কোনো সমস্যা আসেও বড় ধরনের, এরা কিন্তু ঠিক বেরিয়ে চলে আসবে। এদের কিন্তু কোনো মেজর ইস্যু জেনারেলি ঘটে না, স্বাস্থ্যের দিক দিকে বলবো। বাকি ছোটোখাটো সমস্যা হলো তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, কারণ মানুষকে জীবন দান করে। চন্দ্রের জায়গাটা যদি দেখা যায়, এরা কিন্তু চন্দ্র সূর্যের আলোয় আলোকিত, আমরা সবাই জানি। তাহলে এরা কিন্তু কারো থেকে যদি হেল্প নেয়, হেল্প কিন্তু 1% নিলে 10% ফিরিয়ে দেবে। চন্দ্রের কিন্তু এরকম স্বভাব। আর এদের কাছে যদি কেউ গিয়ে কোনো হেল্প চায়, কখনো না বলতে পারবে না। জীবনে এই ধরনের সমস্যাও মুখোমুখি হয়, হেল্প করে সে কিন্তু আবার পরেই তার ক্ষতিও করে দিয়েছে, এই ধরনের দেখা যায়। বয়স হিসেবে যদি দেখা যায় 2 বছর, তার সঙ্গে সঙ্গে 11, 20 বছর এবং 29 বছর, এই বছরগুলোতে আপনার জীবনে কিন্তু দারুণ একটা, আবার ওই বছরগুলোকে ডবল করে দেওয়া যায়, তার মানে 2 2 যদি 11 তারপরে চলে আসবে, আবার পরের বছরে এসে গেলে সেই সেমভাবে এগোবে বন্ধুরা। আর সাদা, তার সঙ্গে হালকা আপনি যদি গ্রিন, খুব হালকা কালার আপনার ম্যাচিং হয়। বাস্তুর মধ্যে যদি দেখা যায় উত্তর পশ্চিম সাইড, বায়ু হচ্ছে চন্দ্রের সাইড, এই সাইডে যদি কেউ কোনোভাবে ডিস্টার্ব করে ফেলে, কোনো রান্নাঘর, কোনো বাথরুম বা আপনি আবর্জনা কোনোভাবে ডিস্টার্ব থাকে, তাহলে কিন্তু মেটাল চার্টে চন্দ্র যত ভালো থাকুক, দুই সংখ্যার জাতক হোক, সে যেখানে থাকছে সেই বাস্তুতে সমস্যা থাকলে চন্দ্র কিন্তু পীড়িত হয়ে যায়। সেখানে কিন্তু আমরা নানা রকম নেগেটিভ মাইন্ডের, নানা রকম নেগেটিভ চিন্তা ভাবনা আপনার কিন্তু মাইন্ডে আসতে পারে। বন্ধুরা, আলোচনা চলবে, আলোচনা কিন্তু থেমে থাকবে না, কারণ এই আলোচনা শেষ হওয়ার নয়। জ্যোতিষ মানে একটা জন্ম চলে যাবে, তারপরেও কিন্তু চলতে থাকবে, এর কোনো শেষ নেই। আপনারা কি জানতে চাইছেন, আপনারা কি শুনতে চাইছেন, আপনারা কোনো কিছু বিষয় নিয়ে যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানান, কমেন্ট বক্স খোলা থাকছে। বা আপনাদের কোনো জন্মকুণ্ডলী যদি কোনো বিচার বিষয় আলোচনা করতে হয়, অবশ্যই ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।